আপনার ওই ভাইরাল ভিডিও তো কিন্তু দোষটা আমার, এত সুন্দর বউ রেখে কেন বিয়ে করলে, এমন কথা কিন্তু আমি শুনতেছি। আর বিশেষ করে কিছু কিছু মেয়েদের কথা বলি, মানে জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন করতে, বাচ্চার বাবাদের কেন বিয়ে করতে? তার দোকানটা তো নেওয়া তো মূলত সমস্যার কারণেই, কারণ আমার দুইটা ছেলে মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে।
জি।
আর মনে করেন আমি চার দোকানের আগে হাউস ওয়াইফ ছিলাম, এমন কোনো কাজকর্ম করতাম না বাসাতে। কোনো পারিবারিক বিশাল সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। এই কারণে মনে করেন আমি অনেক জায়গায় কাজের জন্য ট্রাই করছি, অনেক জায়গায় ট্রাই করছি। ইভেন আপনি যে নার্সারিতে ভিডিও করতেছেন, এই ভাইয়ের কাছেও আমি যেদিন আমি চায়ের দোকানটা দিছি তার 2 দিন আগে আমি এই ভাইয়ের কাছে বসছিলাম যে ভাইয়া আমি হয়তো আপনার বাগানটাও যদি দেখাশোনার দায়িত্বটা আমাকে দেন, আমাকে পার ডে 200 থেকে 300 টাকাও দেন, তারপরে হইলেও আমাকে একটা কাজ দেন।
জি।
তো ভাইয়া বললো যে আপু এটা তো ছেলেদের কাজ, আর এটা আপনার কি বলেন আপনি, আপনি কি বলেন? মানে আমি তো ওনার বাগান থেকে মনে করেন আমার এমনও সময় গেছে আমি প্রতিদিন না হইলেও সপ্তাহে হইলেও 2-3 হাজার টাকা গাছে কিনে নিয়েছি। পরিস্থিতি ওগুলো আর বলে লাভ নেই, পরিস্থিতি আমাকে চায়ের দোকান দিতে বাধ্য করছে। আর আমার পারিবারিক সমস্যা বিশাল সমস্যা, আমি কয়টা তুলে দেবো আমি বুঝতে পারতেছি না। আমার হাজবেন্ডের যে বিষয়টা সেটা হচ্ছে আপনার উনি দ্বিতীয় বিয়ে করছে। দ্বিতীয় বিয়ে করার পরে আর কি ওখানে একটা মেয়ে হয়েছে, তার 1-1.5 বছর হবে। তো মেয়েটা হওয়ার পর থেকে আর কি আমার খুব খরচ অফ করে দিছে টোটালি না। দেখা গেছে একটা দিলে একটা দিতে, এমন করতে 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 কিন্তু যে আপনার 3 মাস 3.5 মাস হবে আমাদের সাথে টোটালি কোনো যোগাযোগ নাই বা খরচপাতি তো প্রশ্নই আসে না। তো তখন আমি দেখা গেছে আমি কী করবো কী করবো, আমি খুব সহজভাবে আমার ইচ্ছা ছিল না যে আমি মানে নিচু না কোনো কাজকে আমি নিচুভাবে দেখি না, কারণ আমি ওই আমার সময়টা এমন গেছে যে আমি মনে করেন ওই যে মাটি কেটে না মানুষের যে বদলা দেয় যেটাকে বলে, ওইখানেও আমি যোগাযোগ করছি যে আমাকে 500 টাকা প্রতিদিন দেয়, যে আমি কাজ করবো, আমাকে এখানে পার ডে টাকা দেওয়া হবে, কত টাকা দেওয়া হবে। তো আমার এই যে বেবিকে দেখতে পাচ্ছেন, ওর জন্য আমি করতে পারতাম না, যদিও অর্ধেক বেলা আমি করছিলাম। তারপর দেখা গেছে ওর অনেক সমস্যা হয়ে গেছে, এজন্য আমি করতে পারিনি, একদিন করে চলে আসছি। তারপর দেখা গেছে আপনার আমি আমার আত্মীয় স্বজন তেমন কেউ নেই, মানে আছে না যে মানুষ রাগের বসে বলে যে আমার কেউ নেই, আমার বিষয়টা কিন্তু ঠিক তেমন না, আমার রাগের বসে না, আসলে আমার কেউ নেই। আমার শুধু একটা ভাই আছে ছোট, ও থাকে মাদারীপুরে থাকে, গ্রামের বাড়িতে থাকে, ও বিয়ে করছে, ও বাচ্চা নিয়ে আছে আর কি। ওর সাথে আমার তেমন একটা মানে, আর যখন আমি সচ্ছল ছিলাম বা ভালো ছিলাম তখন আমার আত্মীয় ছিল। এটা হয়তো আপনাদের ক্ষেত্রেও হয় যে যখন আপনার ভাইয়া শোনেন, আপনাকে আমি আমার যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওইখানে কিন্তু অনেক কমেন্টসে মানে আমি ভাইরাল হওয়ার জন্য, আমার তো পেজের সাথে যাচ্ছে না, আমি কেন এটা করছি নাটক করার জন্য, তাদের উদ্দেশ্যে আমি বলি যে আমি তো ভাইরাল হয়েছি, আমি কিন্তু মিলিয়ন মিলিয়ন ভাইরাল ভিউজ আমি দেখছি, কিন্তু আমার কি কোনো লাভ হয়েছে? আমি যদি ভাইরাল হওয়ার জন্য করতাম, আমি তো ভাইরাল হয়ে গেছি, আমার কি কোনো লাভ হয়েছে? আমার কিন্তু কোনো লাভ হয়নি। অতএব এটা ভাইরাল হওয়ার জন্য কোনো ভিডিও না। আর আমি এইসব সোশ্যাল মিডিয়াতে আমি কোনো রকম আশাও করিনি যে আমার লাইফ মানে আমার সাথে এমনটা হয়ে যাবে। তো মনে করেন আমি ভালো ছিলাম, সচ্ছল পরিবারে, সচ্ছল পরিবার থেকেও ভালোই ছিলাম। তো আমার একটা বাসা বাড়ি দেখা গেছে, আপনি চাইলে আপনারা খোঁজখবর নিতে পারেন। আমি এখন ওই এলাকাতে, এক এলাকাতেই শুধু বাসাটা চেঞ্জ করছি, কারণ ওই বাসা ভাড়া আমার জমে গেছে, আমার লাইন কেটে গেছে, ওইখানে আমি থাকতে না পেরে আমি পাশে ছোট একটা বাসা নিয়েছি, সেটাও খোলা। তো আমি একসময় ভালো জায়গায় জব করছি।
কোথায় জব করতেন বলতে পারবেন?
আমি হ্যাঁ অবশ্যই বলা যাবে, কেন আমি সব যদিও দু একটা প্রতিষ্ঠানের নাম আমি বলবো না, যেটা না বললে না।
বলা যাবে?
আমি ক্রিকেট বোর্ডে আমি ডিউটি করছি, কাজ করছি, ভালো বেতন হয়েছে। তারপরে আরও এমন কয়েকটা জায়গায় আমি ভালোই চাকরি বাকরি করছি। তখন কিন্তু আমার চাকরির প্রয়োজন ছিল না, জাস্ট আমার সময় কাটানোর জন্য আমি জবটা করতাম, কেননা তখন আমার হাজবেন্ড নিয়ে আমি ভালোই ছিলাম। সবাই ভাগ্য। আর বিশেষ করে কিছু কিছু মেয়েদের কথা বলি, আমি জেনে শুনে বুঝে বাচ্চার বাবা কেন করতো, বাচ্চার বাবাদের কেন বিয়ে করতো, একটা প্রশ্ন। আর দ্বিতীয় কথা হচ্ছে, মনে করেন আমি চায়ের দোকান দিচ্ছি, আমার সাথে যাচ্ছে না, আমি এটা নাটক করছি, এসব কিছুই না। আমি সত্যি নিরুপায়, মানে নিরুপায় আর কি, যতটা নিরুপায় হওয়া যায় আমি ঠিক ততটা নিরুপায় হয়ে আমি এখানে আসছিলাম। আর দেখেন আমি চায়ের দোকানটা ছাড়ছি, আমি তাই চায়ের দোকানটা নিয়েছি, আমি মনে করেন প্রতিদিন আমি এই রাস্তাটায় ঘোরাফেরা করতাম শুধু কাজের সন্ধানে, কাজের সন্ধানে যদি আমার একটা কারোর সাথে যোগাযোগ করে বা কথা বলার মাধ্যমে যদি একটা কাজের ব্যবস্থা হয়। আমি এভাবে অনেক জায়গায় চেষ্টা করছি বা ট্রাই করছি, আমার হয় নাই। কেননা কাজ হয় কিন্তু আমার বাবুকে নিয়ে, আমার বাচ্চাকে নিয়ে আমি কাজ করতে পারবো না, এমন লাস্ট কাজ কমপ্লিট হয়ে যায়, শেষ কথা হয়ে গেল, মানে আমার কাজ হচ্ছে না। যখন দেখছি যে আমার একদম সংসার চলতেই আছে না, একজন আপনারা পুরুষ, আপনাদের পরিবারে আপনারাই কিন্তু ছাতা, আমার মাথার উপর তো কোনো ছাতা নেই, আমার নাই মা বাবা
নতুন কেস। আপনার ছাতাটা সরিয়েছে কে বা কেন সরলো?
সরে আছে, আপনি ওটাই বলতে পারেন। ওই যে দ্বিতীয় বিয়ে,
দ্বিতীয় বিয়ের কারণ কি ছিল? আপনি
কারণ কি ছিল ভাই সেটা তুমি হয়তো বা সবাই তো আর দুধের দখল সে কথা না, হয়তো বা আমার ভিতরেও কোনো সমস্যা আছে, না হলে সে কেন হবে?
মানে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের মধ্যে কি সম্পর্ক কিরকম ছিল?
সম্পর্ক 8 বছর সম্পর্ক।
কত সংসার, এমন কোনো পৃথিবীতে সংসার নাই যে সংসারটা কোনো ঝগড়াঝাটি হওয়া ছাড়া। যে বলবে যে আমরা একদম ক্লিন আছি, এটা একদম মিথ্যা কথা। সংসারে অশান্তি, সংসারে ঝুট ঝামেলা, আবার ভালোবাসা, সংসার মানেই এটা। তো আমাদের মাধ্যমে এমনই ছিল। সে যে বিয়ে করছে বাচ্চা হয়েছে, আমি কিন্তু কখনো বুঝতে পারিনি।
মানে কি নিয়ে আপনাদের মধ্যে ঝুটঝামেলা থাকতো কি নিয়ে?
ঝুট ঝামেলা এটা নিয়ে, এটা কে মেনে নেবে ভাই? আপনারাও মেনে নেবে, তেমন আমিও মেনে নেব।
মানে আপনার স্বামী আপনাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কতে জড়িয়েছে।
সম্পর্ক তো ছিল আরো আগে, ওনার কলিগ ছিল, সম্পর্ক তো ছিল।
হ্যাঁ,
বাট আমি ওই মেয়েকে আমার বাসায় আনতো, মেয়ে আসতো, দেখা গেছে আমি অসুস্থ হলে আমার সেবা যত্নের জন্য ওকে নিয়ে আসতো, কিন্তু আমি তো বুঝতে পারতাম না। আর আমি এটা বিলিভ করতাম না যে এটা কিভাবে হতে পারে, উনি হচ্ছে আমার স্যার, আমি আমার মাথায় কখনো এটা কাজ করিনি। বিয়ে হয়েছে যখন ওই মেয়ে 9 মাসের প্রেগনেন্ট, তখন আমি বিষয়টা ঠিক করছি।
মানে আপনার বাসায় যখন আসতো কি পরিচয় আসতো?
জানার পর ওই যে ওনার কলিগ, আমি অসুস্থ, আমাকে দেখার কেউ নেই, ওই হিসাবে ওকে আনছে আমাকে দেখার জন্য।
সে কি আপনার চাইতে মানে আমি বলতে চাইবো যেটা, আপনার চাইতে দেখতে শুনতে কি ভালো?
দেখতে শুনতে ভালো, আল্লাহর সৃষ্টি, সবাই সুন্দর, কিন্তু যারা যারা দেখছে তারা বলে না যে সে আমার
আসলে তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? মানে যারা যারা দেখছে তারা বলতেছে যে আপনার চাইতে সুন্দর না। তাহলে
না, আমার যে সুন্দর না, মানে এমন ভাবে বলে যেটা আমি বলতে পারছি না। এখন এখানে শেষমেশ দোষটা কিন্তু আমারই পড়তেছে। আপনার ওই ভাইরাল ভিডিওতে কিন্তু দোষটা আমার, এত সুন্দর বউ রেখে কেন বিয়ে করলো এমন কথা কিন্তু আমি শুনতেছি। বাট তার শেষ উত্তর কি ছিল জানেন? আমি যখন তাকে প্রশ্ন করছিলাম যে আপনার জন্য আজকে সবাই আমার এমন আঙুল তুলে কথা বলতে পারে, আমি কি করছি, আমি কি পরকীয়া করছি? তাহলে তো আমি আপনার তো আমার বর্তমানে অবস্থা দেখতেন না। আমি যদি পরকীয়া লিপ্ত থাকতাম বা পরকীয়া বা কোনো ছেলে মানে এইসব না, আসলে এগুলো সম্ভব না, এগুলো আমার দ্বারা সম্ভব হয় নাই, হতো না। তো সব এগুলো আমি পরে বলি। তো এখন যেটা চা বিষয়টা আপনারা আসছেন, তো শেষমেশ আমি যখন দেখছি যে আমার বাবুর খুব নেই, আমার কিন্তু বেশ অলংকার ছিল, স্বর্ণকার ছিল। এই যে 4টে মাস আমার গেছে, এই 4টে মাসে মনে করেন আমি আমার এই জিনিসগুলো দিই, আপনি যদি প্রমাণ চান আপনারা, আমি কিন্তু সেগুলো আপনাদের করবো। আপনারা তালতলা যাবেন, জুয়েলার্স, এমন কোনো 3 থেকে 4টা জুয়েলার্স পাবেন যেখানে আমি স্বর্ণ বিক্রি করছি। আমি স্বর্ণ বিক্রি করছি, তা দিয়ে আমি বাসা ভাড়া দিচ্ছি, আমি খাইছি, আমার বাচ্চাদের মানে অভাব জিনিসটা আমার ভিতরে আমি রাখি প্রশ্নই আসে না।
বাচ্চাদেরকে কখনো বুঝতে দেননি।
আমার বাচ্চাদেরকে এখনো না, যদি আমার রক্ত বিক্রি করতে হয় তবুও তো আমি আমার বাচ্চাদের। তো এই যে আমার বাচ্চাটা মনে করেন মেন সমস্যা হচ্ছে আমার ছোট বাচ্চাটা, বড় বাচ্চাটা, ও তো মনে করেন কিছু বোঝেও না, আর ওকে তো কিছু বলারও নাই। তো তখন আমি চায়ের দোকানটা আর কি সন্ধান পাই। সন্ধান পাই বলতে কি, আমি পাশে ফাস্টফুডের যে দোকানগুলো থাকে তাদের সাথে একটু টুকটাক কথা বলি। কথা বলে আমি মনে করেন মানে বললাম যে ভাই আমার তো একটা কাজ সবচেয়ে প্রয়োজন, কিন্তু মান্থলি স্যালারি হিসাবে না, আমার প্রতিদিন আমাকে টাকা দিতে হবে। পরে আর কি ওনাকে আমি বিষয়টা বললাম যে আমার একটা দোকান সবচেয়ে দরকার। পরে বললো যে একটা মেয়ে মানুষ আপনি এই দোকানটা করবেন। পরে বললাম ভাই ছেলে মেয়ের কোনো কেননা পরিশ্রম, আমি সব কাজ করতে পারি, এই মুহূর্তে আমার যে কোনো কাজ প্রয়োজন কিন্তু সঠিক।